ভারতের গোয়েন্দা তৎপরতার সবথেকে বড় সাফল্য হচ্ছে তাদের নিজস্ব গোয়েন্দা satellite থাকা। বাংলাদেশের মতো প্রতিবেশী দেশের অভ্যন্তরীণ বিষয়ে গোয়েন্দা তৎপরতা চালানোর ক্ষেত্রে তাদের এই মহাকাশ গবেষণার অংশ গোয়েন্দা স্যাটেলাইটগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ভারত মহাকাশে satellite উৎক্ষেপণ শুরু করে উনিশশো পঁচাত্তর সাল থেকেই রাশিয়ার সহযোগিতায়। উনিশশো পঁচাত্তর সালে যে স্যাটেলাইটটি সর্বপ্রথম ভারত উৎক্ষেপণ করে তার নাম হলো আর্যভট্ট satellite. সর্বশেষ ভারতের মহাকাশ গবেষণার সবচেয়ে বড় সাফল্য হলো চন্দ্রযান তিনকে চাঁদের পৃষ্ঠে অবতরণ করা। শুধু satellite নয়, এর মধ্যে সবথেকে বেশি যেটা গুরুত্বপূর্ণ বহন করছে সেটা হলো যে গোয়েন্দা satellite. গত বছর বার্ষিক বিজ্ঞান ও প্রযুক্তি অনুষ্ঠানে ইসরো প্রধান পঞ্চাশটি নজরদারি satellite উৎক্ষেপণের কথা ঘোষণা করেছেন, যার মূল লক্ষ্য থাকে প্রতিবেশী দেশের উপর নজরদারি এবং নিজেদের অভ্যন্তরীণ নিরাপত্তা বজায় রাখা। এখন প্রশ্ন হলো, নিজেদের নিরাপত্তার ক্ষেত্রে এতগুলো স্যাটেলাইটের কী প্রয়োজন? তবে বেশিরভাগ স্যাটেলাইটগুলো প্রতিবেশী দেশের উপর গোয়েন্দা তৎপরতা এবং তাদের উপর হুমকির একটা বিষয়, সেটা নিয়ে তারা গবেষণা চালিয়ে যাচ্ছে। এখন এই স্টেজে এসে বাংলাদেশের মতো দেশ যার নিজস্ব কোনো গোয়েন্দা satellite নেই, তারা কিভাবে ভারতের আগ্রাসনকে মোকাবেলা করবে? কারণ এই স্টেজে এসে মহাকাশ গবেষণাকে দ্রুত সাফল্যের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া সম্ভব না। তারপরও ধীরে ধীরে এটা শিক্ষা কাঠামোর অংশ হিসেবে প্রাথমিক পর্যায় থেকে শিক্ষার্থীদের মধ্যে মহাকাশ গবেষণা বিষয়ে ধারণা দেওয়া এখন সময়ের দাবি হয়েছে। তবে বাংলাদেশের সকল নজরদারির যেটি সবথেকে বাধা সৃষ্টি করে সেটা হলো যে এদেশের রাজনৈতিক কোন্দল, রাজনৈতিক অসচেতনতা। আর এই দিকটি প্রতিবেশী দেশকে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করাটা সবথেকে বড় সুযোগ করে দিয়েছে। আর এই জন্য দেশের সার্বিক কল্যাণে প্রত্যেক রাজনৈতিক দলকে নিজেদের অভ্যন্তরীণ বিষয়ে একমত হয়ে সুশৃঙ্খল রাজনৈতিক চর্চা চালিয়ে যাওয়া, তবেই দেশ এগিয়ে যাবে দুর্বার গতিতে। ধন্যবাদ সবাইকে।